আটটা কালার প্রোফাইল।
শুধু প্রোফাইল আছে আট কালারের।
আচ্ছা,
আর এই অ্যালুমিনিয়াম কম্পোজিট পেলে ফিফটি প্লাস কালার আছে, পঞ্চাশটার উপরে কালার আছে।
পঞ্চাশটার উপরে কালার আছে। আচ্ছা, এখানে বিভিন্ন কালার দিয়ে করা, আপনারা চাইলে কালার চয়েস করে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে কিচেন যে অ্যাক্সেসরিজ লাগে, অ্যাক্সেসরিজ কি কি আছে সেগুলো একটু দেখাই দিই আমরা।
এটা আমি দেখাচ্ছি, আপনি একটু দেখতে পারেন। আমাদের এখানে আছে একটা ডাস্টবিন দেওয়া আছে।
আচ্ছা, ডাস্টবিন, ওকে।
হ্যাঁ
এই এইগুলোর প্রাইস কেমন, কোনো ডিসকাউন্ট থাকছে কিনা এগুলোতে?
এটা হ্যাঁ এগুলো এটা এখন এটা বর্তমান প্রাইস হলো ন হাজার টাকা, আমরা এর উপর ডিসকাউন্ট দেবো। এটা ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমরা।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অ্যাক্সেসরিজে? Ten percent. আচ্ছা, অনেক জায়গায় তো টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দেয় ভাই।
টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দেয়, এটার দামটা বাড়ায় যদি দেয়, আমরা এখন রেগুলার প্রাইসের উপরে দিই।
আচ্ছা আচ্ছা, প্রাইস আপনাদের একটা পিডিএফ ফাইল তো করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রাইস দেওয়া আছে, সেখানে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, সেখানে দেখলেই তো বুঝতে পারবে, সেই প্রাইস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো,
আচ্ছা, এরপরে দেখেন এইখানে দেখেন ঝুড়ি আছে, এটা হচ্ছে তিন লেয়ার থাকবে, এখানে দুই লেয়ার।
আর ভিতরে দুই লেয়ার।
আচ্ছা, এটা কিন্তু খুবই দরকারি জিনিস, কেউ অ্যাক্সেসরিজ কিনেন কিনলে কিন্তু এই জিনিসটা আপনারা নেবেন।
হুম হুম
বোতল রেক রাখতে পারবেন, তারপর সবকিছু কিন্তু এটা রাখতে পারবেন। এগুলো তো এসএস এর
হ্যাঁ hundred percent stainless steel, Wellmax company.
well max, এই যে দেখেন একেবারে খোদাই করে লেখা আছে ওয়েল ম্যাক্সের। আচ্ছা, এরপরে দেখেন আরো আরো জিনিস আছে অ্যাক্সেসরিজ।
এদিকে একটা ইয়ে আছে আপনার, আমরা অনেক সময় কাপ খাবো অন্য কিছু আমরা ভিতরে বাইরে রাখতে বাইরে রাখতে ময়লা টলা হয়, আপনি এইভাবে এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, রাইট রাইট, এইগুলো রাখতে পারবো।
এগুলো রেখে দেওয়ার পরে আপনি ইচ্ছা করলে এবার ভিতরে চলে গেল, ময়লা হলো না, কোনো কিছু হলো না, আপনি আবার এটা সুন্দর পাল্লারা ই করে দিলেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম এদিকে আছে,
এরপরে দেখেন এই পাশে একটা চুলার নিচে, একটা চুলার নিচে কি কি থাকে সেগুলো আমরা একটু দেখাই দিই।
এদিকে কিন্তু আমরা ইটা দেখতে পারেন, আমাদের সিংগুলো আছে। হ্যাঁ আমাদের সিংগুলো কিন্তু অনেক মানে ফ্রাঙ্কো জার্মানি, হুম
আচ্ছা, সিঙ্কও আছে, ফ্র্যাঙ্কো জার্মানি। আচ্ছা, অনেকে কিন্তু নাম শুনেছেন ফ্র্যাঙ্কো জার্মানি, যারা সিঙ্ক নিতে চান, বিভিন্ন সাইজের সিঙ্ক তো আছে, বিভিন্ন সাইজের।
সিং চোলা, বিভিন্ন সাইজের সিঙ্ক আছে, তারপরে বার্নার আছে, চোলা আছে বিভিন্ন সাইজের।
আচ্ছা, চুলাও আছে। এটা কি ফ্র্যাঙ্কো জার্মানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এই চুলার গ্যারান্টি আমরা দুই বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি দিয়ে থাকি।
দুই বছরের।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা আপনি নর্মালি আপনি ইউজ করেন পাঁচ সাত বছর কিছু হয় না এগুলা।
এটা হচ্ছে তিন বার্নার,
আর যদি যদি ইনকেস কোনো সমস্যা হয় আমাদের ফোন করার সাথে সাথে আমাদের টেকনিশিয়ান চলে যাবে সারা বাংলাদেশে।
পাঁচ সাত বছরের কিছু হবে না, টেকনিশিয়ান সারা বাংলাদেশ চলে যাবে। আচ্ছা, সার্ভিসটা কিন্তু আপনারা পাবেন।
হুম
ওকে, চুলা আপনারা যখন রাখবেন, চুলার নিচে কিন্তু হচ্ছে একটা কাটলারি দরকার হবে।
হুম
কাটলারিটা যদি আমরা একটু দেখাই দিই, এর বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, এগুলো তো পিভিসি।
হুম এটা এটা পিভিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন সাইজ আছে। কত ইঞ্চি থেকে শুরু কাটলারিটা?
এটা আছে ষোলো বিশ উনত্রিশ উনত্রিশ এরকম সাইজের আছে।
ষোলো, বিশ, উনত্রিশ, এরকম সাইজ অনুযায়ী প্রাইসও কিন্তু দেওয়া আছে। এরপরে নিচে যেটা দরকার হবে,
এটা আছে হলো আপনি এখানে প্লেট টেলেট রাখতে পারবেন।
আচ্ছা, প্লেট টেট রাখা যাবে, তারপরে ফ্রিজ রাখা যাবে, কাপ রাখা যাবে, আচ্ছা বাটি রাখা যাবে, সবকিছু আপনারা রাখতে পারবেন।
জি জি
এই যে দেখেন প্লেট টেট এইভাবে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা এটা কাটলারি, এখানে চামিচ টামিচ রাখতে পারবেন, এখানে বাটি ঠাটি এগুলো রাখতে পারবেন।
এটা হচ্ছে কাটলারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটি এগুলো রাখা যাবে। আচ্ছা, এই একটা অপশন আছে। এরপর হচ্ছে পাশে কত ইঞ্চি? এটা ছয় ইঞ্চি, আট ইঞ্চি।
এটা আট ইঞ্চি
আচ্ছা, আট ইঞ্চি বোতল রাখার র্যাক কিন্তু।
বোতল রাখতে পারবেন, যে কোনো ধরনের ডাই আইটেম রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন, মশলা ডিব্বা টিব্বা সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, সেগুলো।